দেশের সর্ববৃহৎ পাইকারি বাজার চট্টগ্রামের খাতুনগঞ্জেও কেজিতে ১০ থেকে ১৫ টাকা বেড়েছে পেঁয়াজের দাম। হঠাৎ এই ঊর্ধ্বমূল্য ক্ষুব্ধ সাধারণ ক্রেতারা। কোনো কারণ ছাড়াই অস্বাভাবিক দাম বাড়ায় নানা প্রশ্নও তুলেছেন তারা। ভারত থেকে আমদানি বন্ধ থাকায় দাম বাড়ছে বলে দাবি করেছেন ব্যবসায়ীরা। তবে ক্যাব বলছে, অসাধু ব্যবসায়ীদের সিন্ডিকেটেই বাড়িয়েছে দাম। সুমন কুমারকে সঙ্গে নিয়ে আরও জানাচ্ছেন তাসিন তারিন।
বেশ লম্বা সময় ধরে বন্ধ রয়েছে ভারতীয় পেঁয়াজ আমদানি। সেই সঙ্গে মৌসুম শেষ হওয়ায় কমে আসছে মজুদও, আর তাতেই পণ্যটির বাজারে দেখা দিয়েছে অস্থিরতা। সপ্তাহের ব্যবধানে কেজি প্রতি দাম বেড়েছে ৩০ থেকে ৪০ টাকা। যদিও বাণিজ্য উপদেষ্টা বলছেন, কিছুটা অপেক্ষা করে আমদানির সিদ্ধান্ত নেবে সরকার। এক সপ্তাহের মধ্যে দাম না কমলে পেঁয়াজ আমদানির কথা জানান বাণিজ্য উপদেষ্টা শেখ বশিরউদ্দিন।
এই সপ্তাহের মধ্যে স্বাভাবিক অবস্থায় ফেরত না আসে, আমরা আমদানি দিয়ে বাজার ব্যবস্থায়, সরবরাহ ব্যবস্থায় যোগানের উন্নতি ইনশাল্লাহ ঘটাবো। আমাদের জানা মতে যে আমাদের স্থলবন্দরের ওই পারে প্রচুর পেঁয়াজ মজুদও করা হয়েছে। সো আমরা যদি এখন ছেড়ে দেই, বাজার স্বাভাবিকভাবে ধস নামবে।
এইদিকে চট্টগ্রামের খাতুনগঞ্জের ব্যবসায়ীরা বলছেন, এবছর পেঁয়াজের আমদানি না থাকায় বাজার দেশি পেঁয়াজের ওপর নির্ভরশীল ছিল, আর এখন সরবরাহ কমে যাওয়ায় এর দাম বাড়ছে। তবে ডিসেম্বর মাসে আগাম পেঁয়াজ আসা শুরু হলেই দাম কমবে।
দেশি মাল শর্ট হয়ে গেছে, শর্ট হওয়ার কারণে একটু দাম বেড়ে গেছে।
মাল শর্টের কারণে দামটা বেড়ে গেছে। যদি এখন অল্টারনেট ইন্ডিয়া থাকতো তাহলে কিন্তু দামটা এত হইতো না।
15-20 দিন বা এক মাসের মধ্যে আমাদের দেশীয় যে মুড়ি কাটা পেঁয়াজ এটা উঠবে, এরপরে পেঁয়াজের দামটা স্বাভাবিক হয়ে যাবে।
ক্যাবের এই নেতা বলছেন, প্রতি বছর এই সময়টায় পেঁয়াজের কৃত্রিম সংকট দেখিয়ে দাম বাড়ায় অসাধু ব্যবসায়ীরা।
হঠাৎ করে দ্বিগুণের বেশি হয়ে যাওয়ার কারণ কৃত্রিম সংকট এবং সিন্ডিকেটের কারসাজি। কারণ হলো আমদানিকারকরা ইতিমধ্যে বলছেন আইপি বন্ধ। আইপি বন্ধ কিন্তু আগস্ট থেকে।
বাজারে পেঁয়াজের কোনো ঘাটতি নেই জানিয়ে এই বিষয়ে তদারকি চলমান রয়েছে বলে জানালেন ভোক্তা অধিদপ্তরের এই কর্মকর্তা। অনিয়ম পেলে যথাযথ ব্যবস্থা নেয়ার হুঁশিয়ারিও দেন তিনি।
এই এক সপ্তাহের ব্যবধানে 30 টাকায় বেড়ে যাওয়া, এটা আমাদের বাজারে আমরা দেখতে পেয়েছি। এটা আমাদের কাছে একটু অস্বাভাবিক মনে হয়েছে। তো আমরা এই বিষয়ে তদারকি করছি, যেখানে আমরা অনিয়ম পাবো, আমরা ভাউচার দেখতে পেয়েছি তাদের কিছু, তো আমরা যদি অনিয়ম পাই আমরা আইনগত ব্যবস্থা গ্রহণ করব।
তবে সিন্ডিকেটের কারসাজি রোধে দ্রুত ব্যবস্থা না নিলে পণ্যটির দাম আরও বাড়তে পারে বলে আশঙ্কা জানিয়েছেন বাজার সংশ্লিষ্টরা। তাহসিন তারিন, মোহনা সংবাদ।